ওনার জুতো, ওর ফোনে দেখুন লাঠি। আর আজকে দাদা নিচে যে মৃত্যুর ছবিটা দেখছেন ওটা ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী, প্রথম পক্ষের স্ত্রী পুত্র
কাকু বলছেন যে কাকু এই বাড়ি দেখাশোনা করেন, ওই কাকু বলে দিচ্ছেন যে এই যে এই জায়গাটায় এইখানে বসে উনি লেখালেখি করতেন এবং এই যে জানলাটা দেখতে পাচ্ছেন, তো এখান দিয়ে রূপনারায়ণ নদী দেখা যেত, আর এই চেয়ারে বসে উনি লেখালেখি করতেন। তো আপনারা হয়তো পড়েছেন, ক্লাস 10-এ যারা মাধ্যমিক দিয়েছেন তারা পড়েছেন, মহেশ নিশ্চয়ই পড়েছেন, যারা পশ্চিমবঙ্গের শিক্ষা বোর্ড থেকে পড়াশোনা করেছেন, মহেশ, পল্লী সমাজ আরও ইত্যাদি ইত্যাদি অনেক গ্রন্থে তিনি রচনা করেছেন, এইখানে বসে লিখেছেন।
সবারই সর্ব বামুনের মেয়ে স্বামী স্ত্রী।
আচ্ছা, এটা স্থাপিত হয়েছে কত খ্রিস্টাব্দে?
1924 সালে জায়গাটা কেনেন, কিনে বাড়ি তৈরি করেন।
আচ্ছা।
আর 1926 থেকে 1938।
হাই ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির দিকে। তো কিভাবে যেতে হবে, কত খরচ, হাইওয়েতে কতটা দূর, কতটা ডিস্টেন্স, সব কিছু আপনাদেরকে আমি সবিস্তারে তুলে ধরবো। চলো যাওয়া যাক। চ। এখন আমরা এই মুহূর্তে ন্যাশনাল হাইওয়ে 6-এ আছি। আপনি যদি কলকাতা থেকে কখনো বোম্বেতে যেতে চান বা মুম্বাইতে যেতে চান বা কখনো আপনি উড়িষ্যাতে যেতে চান, এটাই হচ্ছে একমাত্র শর্টকাট রাস্তা যেটা পুরীতে অর্থাৎ উড়িষ্যা রাজ্যে প্রবেশ করছে এবং তারপর ওখান থেকে টার্নিং নিয়ে এটা ডিরেক্ট মহারাষ্ট্রে চলে যাচ্ছে। আমরা এই মুহূর্তে আছি এখন পাঁচলাতে, যেটা হাওড়া জেলার অন্তর্গত। আমাদের প্রধান গন্তব্য সাহিত্যিক তথা বিখ্যাত সাহিত্যিক তথা বিখ্যাত লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির উদ্দেশ্যে আমরা যাত্রা করছি, যেটা এখান থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। দেখা যাক কতক্ষণ লাগে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা গাড়ির গতিবেগ ঘন্টায় 55 থেকে 60 কিলোমিটার রাখার চেষ্টা করছি। আমরা মালপাড়া ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, এটার কাছাকাছি রেলওয়ে স্টেশন হচ্ছে চেঙ্গাইল। চেঙ্গাইল থেকে আপনারা যদি ট্রেন ধরেন তাহলে সময় লাগবে 30 মিনিট। টোটাল 7টা স্টেশন ক্রস করতে হবে। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে, 7টা স্টেশন কর করতে আপনাদের ভাড়া পড়বে 10 টাকা এবং সেখান থেকে আরও 10 টাকা দিয়ে টোটো ভাড়া করতে হবে শরৎচন্দ্র বাড়ি যাওয়ার জন্য। এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কুঠি নামে অতি পরিচিত। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সোজা গেলে খড়গপুর, বাঁদিকে মালপাড়া।
গাড়ির গতিবেগ বাড়ানোর পরেতেও দেখা যাচ্ছে যে প্রচণ্ড গরম পড়েছে, তাই গাড়ি চালাতে একটু অসুবিধা হচ্ছে এবং শ্যুট করতেও একটু অসুবিধা হচ্ছে। কিন্তু আজকে আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবোই জায়গাটা, এবং জায়গাটা কতটা সৌন্দর্য এবং কতটা সুবিখ্যাত, এবং তার সামনে রয়েছে সুবিখ্যাত রূপনারায়ণ নদী, যেটা যারা পশ্চিমবঙ্গবাসী তাদের সকলেরই এই নামটা জানা। এবং সামনে একটা পার্কও আছে, সেখানে যদি আপনারা কখনো বিকালবেলায় যান তো শরৎচন্দ্রের বাড়িতে ঘোরার পর সেখানে আপনি আপনার সঙ্গীর সাথে অথবা আপনি যদি একাও যান বা ফ্যামিলির সাথেও যান, সেখানে চাইলে আপনারা ফিস্ট করতে পারেন। ফিস্ট করার জায়গাটা, ফিস্ট করতে কত টাকা খরচ এবং সেই জায়গাটায় যে প্যান্ডেল করবেন সেটা আপনারা জিনিসপত্র নিয়ে যাবেন নাকি তারা দেবে, সমস্ত কিছু তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ফুলেশ্বর চলে এসেছি। সোজা গেলে খড়গপুর, বাঁদিকে ফুলেশ্বর, অর্থাৎ কাছাকাছি ফুলেশ্বর রেলওয়ে স্টেশন রয়েছে। যদি ট্রেনে করে যান এখান থেকে 6টা স্টেশন। আমরা ইতিমধ্যে উলুবেড়িয়াতে চলে এসেছি। বাঁদিকে যে ব্লু কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ESI hospital. চিনে রাখুন, এটা হচ্ছে হাওড়া জেলার ESI hospital. যারা হাওড়া থেকে আসেন তারা যদি কখনো বাই রোড ESI হসপিটালে আসেন তো তাহলে আপনারা এই NH6 এরটাই ব্যবহার করবেন। আমরা নিমদিঘি উলুবেড়িয়াতে আছি বর্তমানে। ওকে, আমরা উলুবেড়িয়া ক্রস করছি। আজ যেহেতু জামাই ষষ্ঠী, সেক্ষেত্রে রাস্তাটা অনেকটাই জ্যাম থাকার কথা, তো জ্যাম একদমই নেই, একেবারেই নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন রাস্তা পুরো ফাঁকা, নইলে এই রাস্তাটা প্রচন্ড পরিমাণে ব্যস্ত থাকে। ওকে, সামনে দেখতে পাচ্ছেন যে বালাসোরের রাস্তা লেখা আছে। এই দিক দিয়ে গেলেই উড়িষ্যার বালাসোর রাজ্যের যে বালাসোর স্টেট রয়েছে, বালাসোরেতে প্রবেশ করতে পারবেন। এবং এখান থেকে প্রায় আধা ঘন্টা গিয়ে বাঁদিক দিয়ে টার্নিং নিলে আপনারা হলদিয়া পৌঁছে যাবেন। হলদিয়ার নামটা হয়েছে অনেকেরই শোনা, কারণ হলদিয়া বন্দর খুবই বিখ্যাত আমাদের পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে। বর্তমানে আমরা ফ্লাইওভার ক্রস করছি, যেটা বীরশিবপুরে অবস্থিত। তো আপনারা অনেকেই অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো এইগুলোতে নাম শুনেছেন। তো যারা যেসব ছেলে মেয়েরা বা যারা কলেজে পড়ছে বা পার্ট টাইম জব করতে চায়, তারা চাইলে এই বীরশিবপুরেতে এই দিকে যে অবস্থিত যে হাবগুলো আছে অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিশোর বা যে সমস্ত ই কমার্স সাইটগুলোর, তো আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। তো এখানে সবসময়তেই প্রায় ছেলে মেয়ে নেওয়া হয় কাজের জন্য, সেটা পার্ট টাইম হোক বা ফুল টাইম হোক।
এই মুহূর্তে আমরা আছি কুলগাছিয়াতে, আর একদম সোজা চলে গেলে খড়গপুর টপকে তারপরে আপনার উড়িষ্যার যে রাজধানী ভুবনেশ্বর, এই রাস্তা ধরে সেখানেই আপনারা পৌঁছে যাবেন। এবং বাঁদিক দিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন কুলগাছিয়া রেলওয়ে স্টেশন। এখান থেকে বিশাখাপত্তনম 832 কিলোমিটার। এখানে দেখুন বাঁদিকে একটা, সরি ডান দিক দিয়ে একটা খোলা গাড়ি যাচ্ছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর দেখুন এই মুহূর্তে আমরা দামোদর নদী ক্রস করতেছি, বাঁদিক দিয়ে রেল ব্রিজ রয়েছে। এটা হচ্ছে দামোদর নদী, এটা বর্ষার জলে পুষ্ট। এটা উৎপত্তিস্থল পুরুলিয়াতে। দামোদর নদী আমরা ক্রস করে গেলাম, এখন আছি চন্দ্রাপুরে। আর কিছুটা গেলে আমরা পৌঁছে যাব দেউলটি। আর এই রাস্তা দিয়ে গেলেই আপনারা পৌঁছে যাবেন পাঁশকুড়াতে। যখন আপনারা দীঘা যাবেন মূলত পাঁশকুড়া হয়েই আপনাদের যেতে হবে। তো দেউলটিটাই হচ্ছে আমাদের মূল গন্তব্য। বা আপনারা যখন ট্রেনে করে আসবেন তখন আপনারা দেউলটি স্টেশনেতেই নামবেন, সেখান থেকে নেমে আপনারা ডান দিকে নামবেন। ডান দিক থেকে আপনারা টোটো পেয়ে যাবেন, অসংখ্য টোটো পেয়ে যাবেন। সব বাদিক দিয়ে, সব বাদিক দিয়ে, সব বাদিক দিয়ে। আর আপনারা যারা গাড়ি করে আসবেন তারা ঘোড়াঘাটের পর এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, এই ফ্লাইওভারে আপনারা উঠবেন না। এই ফ্লাইওভারে যদি আপনারা ওঠেন তার শেষ হচ্ছে কোলাঘাটের কাছাকাছি, তাই এই ফ্লাইওভারে আপনারা উঠবেন না। এবার এই ফ্লাইওভারের নিচে দিয়ে আমরা ডান দিকে পৌঁছে যাব। ডান দিকে চল, একদম সোজা। ফ্লাইওভারের তলা দিয়ে এই মুহূর্তে আমরা শরৎচন্দ্র বাড়ির দিকে এই রাস্তাটা ধরে নিয়েছি। এটা মূলত বাইপাস টাইপের একটু। তো এই রাস্তা দিয়ে মোটামুটি আমরা আমাদের বাইকে করে যেতে সময় লাগবে 10 মিনিটের মতো। এছাড়া আপনারা টোটো পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন অসংখ্য টোটো রাস্তা যাতায়াত করছে। আপনারা যারা টোটো করে যাবেন মূলত আপনারা বলবেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি যাবো, অথবা বলবেন আমি পানিত্রাস যাবো। আর একটা তথ্য আপনাদের আমি দিয়ে রাখি, প্রতি বছর জানুয়ারি মাসের 23 তারিখ থেকে তার পরবর্তী 7 দিন পর্যন্ত এখানে 23 তারিখে উদ্বোধন হয়। এখানে একটা মেলা হয় পানিত্রাস স্কুল মাঠেতে, পানিত্রাস যে বয়েজ স্কুল রয়েছে বয়েজ স্কুল মাঠেতে, যেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির ঠিক পিছন দিকেই অবস্থিত। তো সেখানে 7 দিন যাবত একটা মেলা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর। তো সেখানে মূলত বিভিন্ন রকমের যেগুলো থাকে সজ্জা থাকে, সেগুলো হচ্ছে বিভিন্ন রকমের চারা গাছ, বিভিন্ন রকমের ফুলের গাছ এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিভিন্ন রকমের গ্রন্থ, বই, বা মূলত ওটাকে বুক ফেয়ার বলতে পারেন আপনারা। এটা 7 দিন যাবৎ অনুষ্ঠিত হয়। তো আপনারা চাইলে তখন দর্শন করতে পারেন। তখন আসলে আপনারা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের যে বাড়িটি রয়েছে তখন খুব সুন্দরভাবে লাইটিং করে সাজানো হয়, চাইলে তখনও আসতে পারেন। আর এখানে প্রবেশ করার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, এটা জানিয়ে রাখি, আপনারা ফ্রিতে এখানে প্রবেশ করতে পারেন। বাঁদিকে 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 এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হাউস। তারপরে বাঁদিক দিয়ে এই রাস্তা ধরে আমাদের যেতে হবে, তারপরেই আমরা পৌঁছে যাব। এই রাস্তাটা এতটাই সরু, খুব একটা ওয়াইড নয়, চওড়া নয়, তাই একটু ধীরেই বাইক চালানো উচিত এখানটায়। সোজা সোজা আমরা প্রায় এসে গেছি, আর 30 সেকেন্ডের মধ্যেই পৌঁছে যাব। বাঁদিকে, এরপর বাঁদিকে, এই যে এসে গেছি, এই যে আমরা এসে গেলাম শরৎচন্দ্র কুঠি। ওকে, এইটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কুঠির মূল দরজা, যেটা এখন বন্ধ রয়েছে। এটা বিকাল 4টার সময় খোলা হয় মূলত। তো আমরা একটু তাড়াতাড়ি এসে গেছি। তো এখানে এক ভদ্রলোক বললেন যে এটা বিকাল 4টার সময় খোলে। তো সামনে থেকে দেখাচ্ছি, এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছু বাণী রয়েছে এদিকটায়, এদিকটাতেও রয়েছে। এটা ওনার কুঠির মূল দরজা। এখান থেকে দেখতে পাচ্ছেন কুঠিটা আপনারা। খুব সুন্দর শান্ত একটা পরিবেশ। তো এই কাকুকে আমরা রিকোয়েস্ট করলাম, তো যেই কারণে এখন উনি খুলে দিলেন। দেখতে পাচ্ছেন আমরা এখন ভিতরে প্রবেশ করেছি, যদি এখনো 4টে বাজে নাই। আর আপনারা যারা আসবেন তারা এখানে এই এরিয়াটায় আপনারা জুতো খুলবেন, কারণ জুতো খুলে উপরে যেতে পারবেন। এখানে খুব সুন্দর সুন্দর অসংখ্য ফুলের গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন।
জায়গাটা খুবই প্রাকৃতিক এবং মনোরম পরিবেশ, অসংখ্য গাছ রয়েছে, নানা রকমের গাছ রয়েছে। আর এখানে শরৎবাবুর একটা মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছেন। ওনার সম্মানকে উৎসর্গ করা হয়েছে এবং ওনার স্মৃতির জন্য এখানে মূর্তিটা স্থাপিত করা হয়েছে। আর চারিদিকে দেখতে পাচ্ছেন যে শান্তশিষ্ট পরিবেশ। এখন আমরা ভিতরে প্রবেশ করব। আর এখানে প্রবেশ করার জন্য কোনো রকম প্রবেশ মূল্য লাগে না, এটা সম্পূর্ণ বিনামূল্যে।
যান, আমি সামনে যান, আমি বলে দিচ্ছি। ওই চেয়ারে বসতেন, টেবিলে খাতা রেখে লিখতেন, জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী দেখা যেত।
আচ্ছা
তখন বাঁশ গাছ আর প্রাচীরটা ছিল না, ক্ষেত দিয়েই রূপনারায়ণ নদী বয়ে যেত।
আচ্ছা, এইখানে দেখছেন ওনার একটা ফটো রয়েছে।
জীবনের শেষ 12টা বছর এই বাড়িতে কাটিয়েছিলেন, 1926 থেকে 1938। এইখানে উনি লিখেছিলেন পল্লী সমাজ, অভাগীর স্বর্গ, বামুনের মেয়ে, মহেশ, রামের সুমতি, শ্রীকান্তের চতুর্থ পর্ব। লাস্টে লিখেছিলেন বিপ্রদাস। ওনার জুতো, ওই কোণে দেখুন লাঠি, আরাম কেদারা, নিচে যে মৃত্যুর ছবিটা দেখছেন ওটা ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী।
কাকু বলছেন
প্রথম পক্ষে স্ত্রী পুত্র,
যে কাকু এই বাড়ি দেখাশোনা করেন, ওই কাকু বলে দিচ্ছেন যে এই যে এই জায়গাটায় এইখানে বসে উনি লেখালেখি করতেন এবং এই যে জানলাটা দেখতে পাচ্ছেন, তো এখান দিয়ে রূপনারায়ণ নদী দেখা যেত। আর এই চেয়ারে বসে উনি লেখালেখি করতেন। তো আপনারা হয়তো পড়েছেন, ক্লাস 10-এ যারা মাধ্যমিক দিয়েছেন তারা পড়েছেন মহেশ, নিশ্চয়ই পড়েছেন যারা পশ্চিমবঙ্গের শিক্ষা বোর্ড থেকে পড়াশোনা করেছেন। মহেশ, পল্লী সমাজ আরও ইত্যাদি ইত্যাদি অনেক গ্রন্থই তিনি রচনা করেছেন, এইখানে বসে লিখেছেন।
অভাগীর স্বর্গ, বামুনের মেয়ে, রামের সুমতি।
আচ্ছা, এটা স্থাপিত হয়েছে কত খ্রিস্টাব্দে?
1924 সালে জায়গাটা কেনেন, কিনে বাড়ি তৈরি করেন।
আচ্ছা
আর 1926 থেকে 1938 শেষ 12টা বছর এই বাড়িতে কাটিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা
আমরা 4 পুরুষ ধরে এই বাড়ির দেখাশোনা করছি, কেয়ারটেকার এই বাড়ি।
আচ্ছা।
যান সামনেটা এগিয়ে যান, এটা বৈঠকখানার ঘর, এখানে বিপ্লবীদের সঙ্গে মিটিং করতেন। রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস, বাঘা যতীন, বিপিন বিহারী গাঙ্গুলি সব নদীপথে আসতেন। রাতের অন্ধকারে হ্যারিকেন লণ্ঠন জেলে মিটিং করতেন।
এই যে জায়গাটা দেখছেন, এই যে রুমটা দেখছেন, তো এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাবু, তো এখানে বসে বিভিন্ন বিপ্লবীদের সাথে, মানে আমাদের দেশের জন্য যারা আত্মত্যাগ করেছে, তো তাদের সাথে বসে এখানে মিটিং করতেন।
ওই সোফা সালের উপরে যে ছবিটা দেখছেন ওইটা নাতিনাল বউ। আলমারিতে যে বইগুলো আছে উনি পড়তেন, তার পাশে তার রেডিও, ওই কোণে গড়গড়া।
আর এইখানে
ডান দিকে একটা ঘড়ি চলছে, 100 বছর আগের ঘড়ি, একদিন দম দিই 7 দিন চলে।
একটা ঘড়ি দেখতে পাচ্ছেন। তো এই ঘড়িটা প্রায় 100 বছরের পুরানো। তো এই ঘড়িটায় একদিন যদি দম দেওয়া হয়, এটা ব্যাটারি চালিতও না বা কোনো ইলেকট্রিক চার্জেবল না, এটাকেও যদি একদিন চাবি দিয়ে যদি একদিন দম দেওয়া হয় তো এটা প্রায় 7 দিনের মতো চলতে পারে।
চাবি আছে, দম দিতে হয়
আর এখানে দেখছেন একটা আপনারা গড়গড়া বা যেটাকে অনেকে হুঁকো বলে জানে, তো এখানে হুঁকো রয়েছে, তো যেটার মাধ্যমে উনি ধূমপান করতেন। আর এখানে যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রকমের বই রয়েছে, এই বইগুলো উনি পড়তেন। আর এটা হচ্ছে বারান্দা দেখতে পাচ্ছেন, আর চারিদিকে সবুজ।
ওইটা ময়ূরের খাঁচা, এখন ময়ূর পোষা যাবে না।
আর এটা দেখতে পাচ্ছেন অবশ্যই যে এখানে নো স্মোকিং এরিয়া, বা এখানে কোনো রকম ধূমপান
এখানে জানলায় যান, চরকা আছে, আগে জানলাটা দেখুন, হ্যাঁ ওপারের জানলাটা রাধাকৃষ্ণ, হ্যাঁ
বা কিছু করবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে
ওটা চরকা। হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের চিহ্ন। 16 বছর প্রেসিডেন্ট ছিলেন হাওড়া জেলা কংগ্রেসের, 1921 থেকে 1936 সাল পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চরকাটার মাধ্যমে কি করতেন উনি?
হাওড়া ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তখন জাতীয় কংগ্রেসের চিহ্ন এটা।
আচ্ছা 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 আচ্ছা,
কংগ্রেসের অনেকগুলো সে জোড়া বলো এ সে নানা রকম হলো না,
হ্যাঁ হ্যাঁ
ইন্দিরা গান্ধীর আমলে কী সব হলো। ওই ঘন্টা বাজলো 3টে
হ্যাঁ, ওই যে আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, ঘন্টা বাজছে 3টের।
হয়ে গেল, ঘন্টা বেজে গেছে।
তো এটা ওই দম দেওয়া ঘড়িরই ঘন্টা ছিল। আচ্ছা, এটা কি এখন সরকার দেখাশোনা করছে না আপনারা?
সরকার থেকে দেখাশোনা করে না, নাতি দেখভাল করে এটা, যেটা আমাদেরকে সরকার থেকে কিছু করে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা কি উপরে যেতে পারি?
2007-এ হেরিটেজ করে সরকার একবার সারিয়ে দিয়েছিল। যান উপরে যান, ওখানে রাধা কিছু ঠাকুর আছে বাঁদিকে, আগে জানলাটায় যান, একটু তাড়াতাড়ি নামবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি নেমে আসবো আমরা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ওনার একটা ঠাকুর ঘর রয়েছে, বা
দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের দেওয়া রাধাকৃষ্ণ উপহার দিয়ে আসলেন।
আপনারা অনেকেই চিত্তরঞ্জন দাসের নাম শুনেছেন, তো তিনি এটা উপহার দিয়েছিলেন এই রাধাকৃষ্ণ ঠাকুরটা, তো যেটা উনি পূজিত করতেন।
এখানে টিনের 6টা ধানের গোলা, ঠাকুর ঘর, রান্নাঘর সব পড়ে গেছে, দেখে ডান দিকে সিঁড়ি দিয়ে উপরে উঠে যান, তাড়াতাড়ি ঘুরে ফিরে চলে আসবেন। বন্ধ করছি নিচে।
আচ্ছা, আমার অনেক কিছু ইনফরমেশান দিতে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমরা একটা অড টাইমে এসেছি, তো যেই কারণে যিনি দেখাশোনা করছেন উনি আমাদের একটু তাড়াহুড়ো করছেন, তাই অনেক কিছু আমাকে ইনফরমেশান দিতে একটু অসুবিধা হচ্ছে, তো কিছু মনে করবেন না। তো এখানে একটা ধানের গোলা রয়েছে, আর দোতলাতে আমরা উঠব। আর আপনারা যে দেয়ালগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ রকম সিমেন্টের মতো দেখতে হলেও পুরোটাই মাটি দিয়ে তৈরি, পুরোটাই মাটি দিয়ে তৈরি। আপনারা কল্পনা করতে পারছেন তখনকার যুগের এত টেকনোলজিও ছিল না, পুরোটাই মাটি দিয়ে তৈরি। দেখতে লাগছে কিন্তু সিমেন্টের মতো, বাট এটা পুরোটাই মাটি দিয়ে তৈরি। আমরা এখন উপরে চলে এসেছি, এটা উপরের করিডোর।
এইখানে একটা বিছানা রয়েছে যেখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাবু ঘুমাতেন, বিশ্রাম করতেন। এখানে উনি খুব পাখি ভালোবাসতেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা খাঁচা রয়েছে যেখানে বিভিন্ন রকম পাখি রয়েছে। আর এইখান থেকে দেখা যাচ্ছে রূপনারায়ণ নদী। এই জানলা দিয়ে বসে, এই জানলাটা দিয়ে বসে ওনার ঘরের ভিতর থেকে উনি অনেক সময়তে রূপনারায়ণ নদীর সুন্দর দৃশ্য উনি উপভোগ করতেন, যেটা এখন বাঁধ ফেলে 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 আরও এগিয়ে গেছে, যেটা নইলে সামনাসামনিই ছিল। আচ্ছা, এবার সবটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার আমাদের যেতে হবে। তো এখানে যখন আসবেন হাতে অনেকটা সময় নিয়ে আসবেন, আর অবশ্যই বিকাল 4টা থেকে 6টার মধ্যে আপনারা আসবেন, ঠিক আছে? Thank you.